ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিলাফত মজলিস সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মত মত পার্থক্যের উঠে উঠে যারা এ রায় কালিমতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল জানামে প্রাণকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে একবার ধরাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আমরা সুখিয়াকে জ্ঞাপন করছি যাকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আট মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ আপনার থেকে সুশৃঙ্খল জায়গা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াত আরোপ করেছিলাম হাজর ইউসুফ আলহি সালাতাম তারা এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর

মাদ্রাসা স্কুল কলেজ কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসী নিজেকে আমনোভাব বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসা ছাত্র পাশে দ কলেজ থেকে আসো ভার্সিটি থেকে আসো

хайрам ханана садо করিয়েছিল 24 শতরে আমার ডিজিটাল ভাইদের পক্ষ থেকে ঢাকা রাত হস্তান্তর হয়েছিল জান ভাই শর্তটিকে কবুল করো আল্লাহু আকবার এর বিনিময়ে সে জমিনকে কিছু মারিনে ঢাকা কবুলনতর পক্ষ থেকে কবুল করো আল্লাহু আকবার ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ ফালা আরি ওয়া আসহাবি আজনাহ সুবহান rabbika rabbil izzati amma yasifun ওয়া সালামুন আলাল মুসলিমিন আলহামদুলিল্লাহি রাব্বিল